আজকাল ব্র্যান্ডের জুতা মানেই যেখানে কয়েক হাজার টাকার কারবার, সেখানে মাদ্রাসা পড়ুয়া একজন আলেম স্বল্প মূল্যে খাঁটি চামড়ার জুতা দিয়ে একের পর এক শোরুম উদ্বোধন করে চলেছেন। অনলাইনের পাশাপাশি অফলাইনে আরএস লেদার বিডির চতুর্থ এই শোরুম উদ্বোধন হয়েছে মিরপুর এক নম্বর দারুস সালাম রোডে, যেখানে রমজানের মধ্যে উদ্বোধনী দিনে মানুষের জমজমাট উপস্থিতি লক্ষ্য করা গেছে। এদের বড় একটা অংশই পুরনো অনলাইন কাস্টমার, যারা স্বল্প মূল্যে ঈদের জন্য চামড়ার জুতা কিনতে এখানে ভিড় করছেন।
আমি একটি একজোড় জুতা কিনেছিলাম অনলাইনে প্রথম। এই জুতাগুলো ইউজ করে আমার কাছে মনে হচ্ছে যে এরকম ভালো এবং অল্প বাজেটের মধ্যে এত ভালো কোয়ালিটির জুতা আর হয় না।
মাওলানা সাইদুর রহমানের প্রতিষ্ঠিত আরএস লেদার বিডির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে স্বল্প মূল্যে জুতা বিক্রির পাশাপাশি প্রতিটি জুতায় তিনি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন।
আমাদের কাস্টমারদেরকে যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় আমাদেরকে ফোন করে বললেই আমাদের ডেলিভারি ম্যান দ্বারা আমরা নিজেদের খরচে আমাদের নিজেদের খরচে জুতা নিয়ে এসে ঠিক করে আবার আমাদের নিজেদের খরচে এই কাস্টমারদেরকে আবার আমরা জুতা পাঠিয়ে দিই।
মূলত স্বল্প বাজেটে শতভাগ চামড়ার জুতা দিয়ে সেটাতে আবার ওয়ারেন্টি গ্যারান্টি থাকায় নিশ্চিন্তে এখানকার জুতা কেনা যাচ্ছে বলে ক্রেতারা জানিয়েছেন।
আমরা এখানে এসে যে জিনিসটা দেখতে পেরেছি যে ন্যায্য মূল্যে খুবই কোয়ালিটিফুল কিছু জুতা আমি দেখতে পেরেছি এবং অনেক অনেক হিউজ কালেকশন রয়েছে। তো এটা দেখে আমাকে খুবই বিমোহিত করেছে আর এস বিডির প্রোডাক্টের কোয়ালিটি এবং কম প্রাইসে খুব ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য।
বাজারের বড় ব্র্যান্ডগুলোতে একদিকে জুতার দাম আকাশচুম্বী, অপরদিকে সেখানে চামড়ার উপস্থিতি থাকে কম। এর বিপরীতে মাওলানা সাইদুর রহমান বলছিলেন, দামে কম হলেও তার জুতার কোয়ালিটি নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই।
কোনো শোরুমে যখন ঢুকতাম দেখতাম এক একটা জুতার দাম তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা করে। নিজের আসলে চামড়ার জুতা পরবো এটা স্বপ্নেও দেখতাম না। তো তখনই মনে মনে একটা ইচ্ছা ছিল যে আসলে চামড়ার জুতা নিজে পরবো এবং কম টাকার ভিতরে সবাইকে আসলে অরিজিনাল অথেন্টিক চামড়ার জুতাটা পৌঁছে দিব। আমি মাদ্রাসায় পড়াশোনার সময় দেখেছি যে আমরা আলেম হয়ে মাদ্রাসা থেকে খেদমত থেকে বের হয়ে আমরা শুধুমাত্র ওই মাদ্রাসার সাত হাজার টাকার চাকরি অথবা মসজিদের সাড়ে তিন হাজার টাকার চাকরিতেই মানে সীমাবদ্ধ। মানে কল্পনা করতে পারি না যে মাদ্রাসায় পড়ে মানে আলেম হয়ে যে নিজের নিজে ব্যবসা করে নিজে স্বাবলম্বী হয়ে সমাজে মাথা উঁচু করে বাঁচবে। আপনি দেখবেন যে আজকে আমাদের সমাজে ভালো ভালো এই যে বাজারে গেলে বড় মাছটা কিন্তু ওই দেখা যাচ্ছে ওই বাইরে যারা কাজ করে বা অন্য অন্য সেক্টরে যারা চাকরি করে তারাই কিন্তু সেই বড় মাছটা খায়। আমরা আলেমরা যারা মাদ্রাসায় পড়া মানে যারা মাদ্রাসায় পড়াশোনা করেছি তারা কিন্তু বলতে পারি না বাজারে যে যেখান থেকে আমার পাঁচ কেজি গরুর মাংস দাও, এটা আমরা বলতে পারি না। কারণ হচ্ছে আমাদের সেই সমর্থ নাই। আমাদের হচ্ছে মাস গেলে পরে আমরা টাকা পাই মাত্র সাত হাজার বা আট হাজার।
মাওলানা সাইদুর রহমানের চিন্তাধারা হচ্ছে পড়াশোনা করে চাকরির আশায় না ঘুরে একজন উদ্যোক্তা হওয়া জরুরি, যার ফলে নিজে স্বনির্ভর হওয়ার পাশাপাশি বহু মানুষের কর্মসংস্থান তৈরি হবে। মূলত এই চিন্তা থেকেই ব্যবসায় এসে আজকে তিনি মানুষকে স্বল্প মূল্যে চামড়ার জুতা দিতে পারছেন।
এই জুতাগুলো অন্য অন্য ব্র্যান্ডে দেখা যাচ্ছে যে তিন হাজার, সাড়ে তিন হাজার, পঁয়ত্রিশশো এবং পঁচিশশো টাকা করে দাম, সেখানে আমরা কিন্তু এগুলোকে ষোলোশো পনেরোশো টাকা করে এগুলোর দাম দিচ্ছি এবং এক হাজার বারোশো টাকার ভিতরে আমরা এই জুতাগুলো দিচ্ছি। এই জুতাগুলোর কোয়ালিটি এত ভালো এবং এত সফট, এগুলার ভিতরে বাহিরে এবং উল্টা পাশে, এমনকি আপনার পায়ের তালুতে যেটা লেগে থাকে সেটা পর্যন্ত আমরা চামড়া ব্যবহার করি।
কক্সবাজারে দুটি এবং যাত্রাবাড়িতে একটি শোরুমের পর মিরপুরের এই শোরুম ঘুরে বাহারি ডিজাইনের জুতা দেখা গেছে, যেখানে আসন্ন ঈদকে সামনে রেখে loafer, casual, Oxford, party shoe, দুই ফিতার স্যান্ডেল, টার্সেল, এমনকি বাচ্চাদের এবং মেয়েদের জুতারও বিশাল কালেকশন রয়েছে। শোরুমের পাশাপাশি অনলাইনে আরএস লেদারের পেজ এবং ওয়েবসাইট ভিজিট করে ঘরে বসেই জুতাগুলো সংগ্রহ করা যাবে। তবে যেসব ক্রেতা শোরুমে এসেছেন তাদেরকে জুতার ট্রায়াল দিয়ে কোয়ালিটি, ডিজাইন এবং দাম নিয়ে সন্তোষ প্রকাশ করতে দেখা গেছে।
আলহামদুলিল্লাহ, আমি অন্যান্য ব্র্যান্ডের যে জুতা আছে সেগুলো ব্যবহার করেছি এবং আর এস অনলাইন বিডির যে জুতা এগুলো আমি অনেকদিন যাবৎ ব্যবহার করছি, প্রায় এক বছর যাবৎ ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ, অন্য অন্য বাংলাদেশের যে অন্য অন্য ব্র্যান্ডগুলো আছে তাদের যে কোয়ালিটি, এই কোয়ালিটি অনুযায়ী তাদের যে দাম অনেক বেশি, কিন্তু আর এস লেদার বিডির যে জুতা এগুলো কোয়ালিটি হাই লেভেলের, কিন্তু দাম অনেক কম।
মাওলানা সাইদুর রহমান, যিনি সবেমাত্র মাদ্রাসায় পড়াশোনা শেষ করেছেন এবং বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ে এখনও পড়াশোনা করছেন, এই তরুণ বয়সে স্বল্প সময়ে সততা, কোয়ালিটি আর সহনীয় দাম দিয়ে নিজের ব্যবসাকে যেমন বিস্তৃত করেছেন, তদ্রূপ স্বপ্ন দেখছেন ট্যানারি শিল্প পর্যন্ত গিয়ে চামড়ার বাজারে প্রবেশ করার, যেখানে কওমি মাদ্রাসাগুলোকে কোণঠাসা করে রাখা হয়েছে।
আমি জুতা দিয়ে শুরু করেছি, এটা চামড়া পর্যন্ত চলে যাব। তো চামড়া পর্যন্ত যেতে হলে আমার ট্যানারি পর্যন্ত যেতে হবে। ট্যানারির বিজনেসটা অনেক বড় বিজনেস, তো সে পর্যন্ত যাব। আমার ইচ্ছে আছে চামড়াটা আমি ন্যায্য মূল্যে কিনবো, যেন কওমি মাদ্রাসাও জিততে পারে এবং আমি এই এই জুতাটা যেন কাস্টমারকেও কম টাকায় দিতে পারি, কাস্টমারও যেন জিততে পারে, তাতে সাধারণ মানুষেরও লাভ হলো এবং মাদ্রাসাগুলোরও লাভ হলো।
মানুষকে স্বল্প মূল্যে চামড়ার জুতা পরানোর সংকল্প নিয়ে একজন ভার্সিটি পড়ুয়া আলেম স্টুডেন্ট ব্যবসায় এসেছেন এবং স্বল্প সময়ে এত সাফল্য পেয়েছেন, বিষয়টা দেখতেও আনন্দের। মাওলানা সাইদুর রহমানের এই উৎকর্ষ প্রমাণ করে সততা, আমানতদারিতা থাকলে এবং স্বজাতির জন্য কিছু করার সংকল্প থাকলে মানুষ এভাবেই আলেমদের বিশ্বাস করে যাবে।